আমরা অনেক কষ্ট করে জড়ো করে নিয়ে এসেছিলাম, আর তো আমাদের কাছে দেওয়ার মতো কোনো টাকা নেই। স্যার দয়া করে বাকি টাকাটা কি আমাদের জন্য মাফ করা যায় না? তখন ডাক্তার দা মাহফুজুর রহমান বলছেন, এটা হচ্ছে আপনাদের একটা অভ্যাস যে সুযোগ দিলে সুযোগের সদ্ব্যবহার করতে আপনারা খুব ভালো জানেন, আর কমানো যাবে না, তিরিশ হাজার টাকা লাগবে। ঠিক শেষ মুহূর্তে বন্ধু আমার, ডাক্তার মাহফুজুর রহমানকে তখন ডেকে বলা হচ্ছে, স্যার আপনাকে বলতে চাই, এতদিন ধরে আপনি অসংখ্য মানুষের ব্রেন টিউমারের অপারেশন করেছেন, অসংখ্য মানুষের আপনি ব্রেন টিউমার অপারেশন করেছেন, সেই সমস্ত মানুষগুলো ছিল সাধারণ মানুষ, কিন্তু গত রাত্রে বা আজকে যে সময় আপনি যে বাচ্চাটার অপারেশন করেছেন, এই বাচ্চাটা সাধারণ কোনো বাচ্চা নয়, বরং আশ্চর্য ধরনের বাচ্চা। এ হচ্ছে আশ্চর্য ধরনের বাচ্চা। বলে আশ্চর্য বাচ্চা আবার কেমন করে, এটা আবার কি করে হয়? বলে স্যার আপনি তাহলে কি শুনবেন? বলে শোনান। বলে এই ছোট্ট কোরআনের পাখিটা আমার মাদ্রাসায় পড়ে, আমি মাদ্রাসার প্রধান শিক্ষক, আমার নাম আহমদুল্লাহ, ছোট্ট বাচ্চাটার নাম হলো ওবায়দুল্লাহ। এই বাচ্চাটার মাথায় আল্লাহ রাব্বুল আলামিন এত মেধা, এত ব্রেন, এত বুদ্ধি দিয়েছে যে ছোট্ট বাচ্চাটা পুরো ছ মাসে পুরো কোরআনটাকে তার ব্রেনে, তার মেমোরিতে, তার মগজে সুন্দর করে সংরক্ষণ করে নিয়েছে। এই পুরো কোরআনটা হিফজ করতে সময় নিয়েছে মাত্র ছয় মাস। হুজুর আপনি কি জানেন তার বয়সটা কত? বলে কত? বলে আট বছর। বলে আট বছর বয়সে মাত্র ছ মাসে পুরো কোরআনটা হিফজ করেছে। আমি যখন মেমারি মাদ্রাসায় পড়তাম তো আমাদের ক্লাসে একটা ছেলে ছিল আরাফাত। তো আরাফাত ভাইকেও শুনতাম যে ওই ওই ভাইও মাত্র ছয় মাসে সেও পুরো কোরআনটাকে হিফজ করেছে। আশ্চর্য একখানা ধর্মগ্রন্থ। বন্ধু আমার লক্ষ্য করে দেখুন তো, ডাক্তার বড় বড় করে চোখ করে তাকায় আর বলছে এটা হয় ছ মাসে কি এত বড় একটা ধর্মগ্রন্থ কেউ হিফজ করতে পারে, মাথায় ধরে রাখতে পারে? বলে সত্যি বলছেন? বলে হ্যাঁ। তখন ডাক্তারকে বলা হচ্ছে, স্যার পৃথিবীর বুকে অনেক মানুষের আপনি অপারেশন করেছেন, অনেক মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা নিয়েছেন, এই ছোট্ট কোরআনের পাখিটার জন্য আপনার কাছে একটা অনুরোধ, বাকি যে টাকাটা আপনি চেয়েছেন সেই টাকাটা আমাদের জন্য মাফ করতে হবে। বলে তোমাদের কথা যদি সত্যি হয় তাহলে মাফ করে দেব, আমি ছোট্ট বাচ্চার মুখে নিজেই শুনবো যে সত্যি ছ মাসে হিফজ করেছে কিনা। সকালবেলা বন্ধু আমার, সেই ছোট্ট কোরআনের পাখিটাকে যখন পাশের বেডে দিয়েছে, পাশের ঘরে জ্ঞান যখন ফিরে এসেছে, তার পাশে বেডে গিয়ে তখন ডাক্তার মাহফুজুর রহমান বসেছেন। বসার পরে তখন ডেকে বলেন, বাবা তোমার নাম কি? বলে আমার নাম ওবায়দুল্লাহ। বলে তোমার বয়স কত বেটা? বলে আমার বয়স আট বছর। বলে তুমি কি কোরআন পড়তে জানো? বলে জানি। কি বলছেন, আমি কোরআনের হাফিজ, আমি কোরআনের হাফিজ, পুরো কোরআনটাকে আমি হিফজ করে নিয়েছি, পুরো কোরআনটা আমার মাথার মধ্যে খুব সুন্দর করে সংরক্ষণ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধরে রাখার ক্ষমতা দিয়েছেন। বলে কয় মাস সময়? বলে মাত্র ছ মাস। বলে সত্যি? বলে হ্যাঁ।
ঠিক সেই সময় ডাক্তার মাহফুজুর রহমান তিনি তখন বলেন, বেটা তাহলে পরে তোমার কাছে আমার ছোট্ট একখানা অনুরোধ, ওই কোরআনে কারীম থেকে একখানা সূরা তুমি আমাকে কি শোনাতে পারো? বলে ঠিক আছে আপনাকে শোনাচ্ছি। পবিত্র কোরআনে কারীমের তিরিশ পারা সূরাতুল জিলজাল তখন পাঠ করা হচ্ছে। ইদা জুলজিলাতিল আরযু জিলজালাহা, সূরা জিলজাল সুমধুর কণ্ঠে তেলাওয়াত করতে যখন শুরু করেছে কোরআনের পাখি, কোরআনের তেলাওয়াত শুনতে শুনতে ডাক্তারের চোখের কোণ থেকে অজান্তে জল গড়তে আরম্ভ করেছে। ডাক্তার ঝরঝর ঝরঝর করে কাঁদছে। কোরআনের তেলাওয়াত যখন শেষ হয়ে গেল, ছোট্ট কোরআনের পাখি তখন ডাক্তারের দিকে তাকায় আর ডাক্তারকে ডেকে বলে, ডাক্তার বাবু শুনতে চাইলেন কোরআন শোনালাম, কিন্তু কি ব্যাপার কান্না করছেন কেন? আপনাকে তো কোনো রকম গাল বন্ধ করিনি, তাহলে পরে কান্না করার কারণটা কি? ডাক্তার মাহফুজুর রহমান তখন ডেকে বলে, বেটা মাত্র আট বছরের ছয় মাসে তুমি কোরআনটা পুরোপুরি হিফজ করে নিয়েছো, পুরো কোরআনটাকে তুমি তোমার মাথায় মেমোরিতে সুন্দর করে সংরক্ষণ করে রেখেছো। আর আমি ডাক্তার, আমার বয়সটা চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কোরআনটা মুখস্থ করা তো দূরের কথা, কোরআনটা এখনো পর্যন্ত শুদ্ধ করে পড়ার আমার সময় হলো না। আমি নাকি শুনেছি যারা কোরআনের হাফিজ হয় তাদেরকে হাসরের ময়দানে গিয়ে আল্লাহর পক্ষ থেকে বিশেষ কিছু সুবিধা দেওয়া হয়। আমি শুনেছি ওই সমস্ত হাফিজদেরকে আল্লাহর পক্ষ থেকে অনুমোদন দেওয়া হয়, তার পরিবার বা আত্মীয়দের মধ্য থেকে বেশ কিছুর জন্য সুপারিশ করার নাকি ক্ষমতা দেওয়া হয়। সেই দিন বিশেষ এই ক্ষমতা, বিশেষ এই সুবিধা আল্লাহর পক্ষ থেকে তোমাকে যদি দেওয়া হয়, হ্যাঁ বেটা তোমাকে বলতে চাচ্ছি, সেই দিন এই দুঃখী ডাক্তারের কথা আল্লাহর কাছে একটা বার হলো কি তুমি একটা বার বলবে? ঠিক সেই সময় কোরআনের পাখি হাফিজ সাহেব তখন বলে, স্যার সত্যি যদি আল্লাহর পক্ষ থেকে আমাকে বিশেষ কোন এরকম সুবিধা দেওয়া হয় তাহলে পরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার নামটা অবশ্যই সুপারিশের খাতায় আল্লাহর কাছে আমি তুলে ধরব। শোনার সঙ্গে সঙ্গে ডাক্তার তখন মুখের মধ্যে হাসি দিয়ে বাইরে বেরিয়ে আসার পর তার বাবাকে ডেকে বলে, ভাইজান আপনি কত বড় সৌভাগ্যবান মানুষ, আপনার ছোট্ট বাচ্চাটাকে কোরআনের হাফিজ বানিয়েছেন, আপনার বাচ্চাকে এমন একটা অনুরোধ করেছি মেনে নিয়েছে, সেজন্য আপনাকে বলতে চাই আপনার বাকি ছিল কত? বলে তিরিশ হাজার। দিতে হবে না, তিরিশ টাকাও লাগবে না। গত বছর কত জমা করেছেন? বলে ষাট হাজার। ষাট হাজার টাকাও আপনাদেরকে ঘুরিয়ে দেওয়া হবে। ষাট হাজার টাকা ঘুরিয়ে দেওয়া হবে। যে তিরিশ হাজার চেয়েছিলাম এটাও দিতে হবে না, তিরিশ টাকাও দিতে হবে না। গত রাত্রের অপারেশন কোরআনের পাখির জন্যে, শুধুমাত্র কোরআনের ভালোবাসার টানে আপনার বাচ্চার জন্যে, কোরআনের ভালোবাসার খাতিরে বিনা পয়সায় করে দেওয়া হলো।
সুবহানাল্লাহ হবে না? আজও যে মানুষ কোরআনকে ভালোবাসে তার প্রমাণ হচ্ছে এটা। অনেক মানুষ আছে ভালোবাসে না, বাসে না। আর আমি তো মনে করি আলেমদের মানুষ অনেক সম্মান আর মর্যাদা করে, করে না করে না? অনেক মানুষ আছে যারা সম্মান আর মর্যাদা করে। আমার সময় কতক্ষণ একটু বলে দেন, ওরকম করে তৈরি করি। এক আধ ঘন্টা কিছু কালেকশন করতে হবে নাকি? দরকার আছে? ওটাই তো আসল নাকি? আচ্ছা আচ্ছা। তো বন্ধু আমার, বলছিলাম আপনাদেরকে যে কথা, লক্ষ্য করে দেখুন, বিশ্ব মানবতার মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সংবিধান দিয়েছেন, এমনই একখানা সংবিধান পড়লেও নেকি আছে, শুনলেও নেকি আছে, মানলেও নেকি আছে। জীবনটা যদি কেউ দিতে পারে তাহলে আবার শহীদের মর্যাদা পায়। আছে না নেই? এ মর্যাদা আছে না নেই? আল্লাহর পক্ষ থেকে এসেছে। বন্ধু আমার, জন্য যারা এখানে বসে আছেন আপনাদেরকে বলতে চাচ্ছি, আল্লাহর অসংখ্য নিয়ামত আমাদের শরীরের সঙ্গে জুড়ে আছে, আছে না নেই? হ্যাঁ না বলুন, অস্বীকার করতে পারেন? দুটো চোখ আল্লাহ দিয়েছে, যতদিন বাঁচবেন ততদিন আলো দেবে, দেবে না দেবে না? দুটো পা দিয়েছেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনাকে নিয়ে চলবে। আমরা চার চাকা দু চাকা চালাই, দু বছর চার বছর পর টায়ার ক্ষয় হয়ে গেলে সেগুলো পাল্টাতে হয়, হয় না হয় না? চলে না, বারবার লিক হয় তখন। আমার বন্ধুর একটা টর্চ লাইট জ্বালাতে গেলে যদি চার্জার হয় তাহলে খুব বেশি একদিন দুদিন চার দিন পাঁচ দিন আবার চার্জ দিতে হয়, হয় না হয় না? কিন্তু আল্লাহ দুটো চোখ দিয়েছে, কোনোদিন চার্জ দিতে হবে না, ব্যাটারিও পাল্টাতে হবে না। আল্লাহর অসংখ্য নিয়ামত, আল্লাহর অসংখ্য নিয়ামত যা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুস্থ শরীর দিয়েছেন, এটা সব থেকে বড় নিয়ামত। আর আপনারা যারা এখানে বসে আছেন, আমি একটা সাথে প্রশ্ন করছি, আচ্ছা আপনারা অর্থ সম্পদ জমা করছেন সুখী হওয়ার জন্য, তাই তো নাকি? যত বেশি টাকা হবে তত মানুষ বেশি সুখী হবে, এটা আমাদের একটা চিন্তা ভাবনা, তাই তো নাকি? আপনাদের প্রশ্ন করছি, উত্তর দিয়েন, টাকা বেশি হলেই কি মানুষ সুখী হয়? হ্যাঁ বলে না, টাকা বেশি হলেই কি মানুষ সুখী হয়? না। একটা রিক্সাওয়ালা মাস দিনে হয়তো তিনশো টাকা ইনকাম করে, একটা মিষ্টির দোকানে বেটা ঢুকেছে, ঢুকেই সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখা যাচ্ছে একেবারে একশো টাকার কুড়িটা মিষ্টি গাপা গাপ গাপা গাপ খেয়ে বেটা বেরিয়ে চলে আসছে। আর ওখানে একটা কোটিপতি মানুষ বসে আছে, মিষ্টি মুখে তুলতে পারছে না, সুগার সাড়ে চারশো, বুঝতে পারছেন না? তার মানে টাকা হলেই যে মানুষ সুখী হয়, এটা আপনাদের ভুল ধারণা। এই জন্য বন্ধু আমার, আমি আপনাদের সামনে কোরআনের একটা একটা করে আয়াত পাঠ করব। এবার কোরআনে কারীমের সত্যতা সম্পর্কে আমি আপনাদের সামনে দুটো কথা বলবো। আফালা ইয়ানযুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। এই দুটো আয়াতকে নিয়ে যদি আমি কথা বলি তো আমার অনুমান যে এক ঘন্টা সময় লেগে যেতে পারে। আমি আপনাদের সামনে সংক্ষেপে কিছু এই দুটো আয়াতকে নিয়ে বলবো। তার আগে আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনার মাঠে যখন গরুটা ছাগলটা নিয়ে যান না, গলার দড়িটা যদি খুলে নেন তাহলে তার একটা নিজস্ব গন্তব্য আছে যে আমাকে আমার মালিকের বাড়িতে যেতে হবে, তাই তো নাকি? অন্য কারো বাড়িতে যায় না, আপনার বাড়িতেই আসে? কথা বলে না, নিজের বাড়িতে আসে তো, তাই নাকি? আপনার যে মুরগিটা হাঁসটা যে ছেড়ে দিয়েছেন, বাড়ি থেকে বেরিয়ে চলে গেল, আবার যখন সময় হয় তখন ঠিক মালিকের বাড়িটা সুন্দর করে চিনে নেয় যে আমার মালিকের বাড়িতেই আমাকে যেতে হবে। আমাদের মৃত্যুর পর আমাদের একটা গন্তব্য, একটা নির্দিষ্ট জায়গার প্রয়োজন। তার নাম কি? কবরস্থান। তার নাম কি? কবরস্থান। আর আমি শুনছিলাম যে আপনারা এত সুন্দর কাজ করেছেন যে আপনাদেরকে সাধুবাদ না দিয়ে পারছে না, যে তিন বিঘা আর চার বিঘা মোট সাত বিঘা জমি কিনেছেন আপনাদের মরণের পর থাকার জায়গাটার জন্যে। আমার বন্ধুরা, এই জন্য ভূমিকাতে বলেছিলাম আপনার বাড়িটা সুন্দর করে সাজিয়েছেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু বুকে হাতটা রেখে প্রশ্ন করলে কোনো বিবেক বলবে, দেখ কবরটা সাজানো হয়নি, সেজন্য আজকের রাতটা আপনার জন্যে, আজকের এই সময়টা আপনার জন্যে। বন্ধু আমার যারা এখানে বসে আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, সেই আসল বাড়িটার জন্য একটু প্রস্তুতি নেই। আপনাদের কাছ থেকে কিছু চাইবো, দিতে হবে। আপনাদের কাছে কিছু আশা করছি। আপনার অর্থ সম্পদের সব থেকে ভালো জিনিস নয়, আপনার অর্থ সম্পদের সব থেকে বেশি কিছু নয়, অল্প অল্প করে কিছু আমি আপনাদের কাছ থেকে আশা করছি, কিছু চাইবো। পাঁচটা পাঁচটা হাজার টাকা দশজন মানুষ দিন, দশটা হাজার টাকা করে অন্তত চারজন মানুষ দিন, একটা করে হাজার টাকা অন্তত তিরিশ জন মানুষকেও আছেন দেবেন। এক হাজার হাত তুলুন, চটচট করে চটচট করে আসুন বন্ধু আমার, ওখান থেকে একজন, দেরি করা যাবে না। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আজকে আল্লাহর বিশাল জান্নাত এবং তার ক্ষমার জন্য প্রতিযোগিতা হবে। কে আছেন? দু নম্বর একজন ভাই আমার, চটচট করে আসি। দু নম্বরে একজন আমার বাপজি দিয়েছেন এক হাজার টাকা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমার বন্ধুরা যে যে নিয়তে উদ্দেশ্যে দিচ্ছেন, আল্লাহ আপনাদের সবকিছু শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, আপনার অন্তরের খবর রাখেন। আমার আরেক বড় ভাই দিয়েছেন এক হাজার টাকা। আসুন বন্ধু আমার, চটচট করে পাঁচ হাজার দশ হাজারের পার্টি যদি থাকেন তাহলে আসুন, দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে আসুন। আজকের সময়টা খুবই মূল্যবান, প্রত্যেকটা মিনিট যাচ্ছে খুবই মূল্যবান সময়। আর এক যুবক ভাই আমার এসেছেন, দিয়েছেন এক হাজার টাকা তিন নম্বরে। আসুন চটচট করে। আরেকজন আমার বাপজি দিয়েছেন এক হাজার টাকা চার নম্বরে। আসুন চটচট করে আসুন। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আল্লাহু সামাদ। কি নাম ভাই? আজহার ভাই আমার পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর, একটু জোরে লিল্লাহে তাকবীর, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আরেক ভাই দিয়েছেন পাঁচ নাম্বারে, আরেকজন দিয়েছেন এক হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা দিয়েছেন আমার আজহার ভাই। কি নাম ভাইজান? রাফিকুল্লাহ ভাই আমার দিয়েছেন এক হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সাত নাম্বার, আট নাম্বারে আরেকজন দিয়েছেন আমার এক বড় ভাই, একজন দিয়েছেন আট নাম্বার, ন নাম্বার একজন আসুন। তিরিশটা টিকিট মাত্র বিক্রি হবে। আল্লাহ চাইলে এটা দিয়ে জান্নাত দিয়ে দিতে পারে। আল্লাহ একটা ওসিলা চাল মাত্র।
আল্লাহ যদি খালি এটা কবুল করে নেয় তাহলেই জান্নাত। এজন্য বন্ধু আমার জান্নাতের আশায় দিন। আরেক বড় ভাই আমার দিয়েছেন এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ন নাম্বার দশ নাম্বার একজন কে আছেন আসুন, একটু উঠি ভাই আবার আল্লাহর দিনের জন্যে। আজকে আমাদের থাকার যে জায়গা সেই জায়গাটার জন্যে বন্ধু আমার, সেই আসল জায়গাটার জন্য একটু করে আপনাদের কাছে হাত পেতেছি। দুনিয়ার জীবন ষাট বছর সত্তর বছরের জন্যে এত অট্টালিকা, এত রাজপ্রাসাদ, এত কিছু, কিন্তু সেই বাড়িটার জন্যে তো কিছুই করা হয়নি। সেজন্য আসুন আজকে কমিটি যে উদ্যোগ নিয়েছে এগারোশো টাকা, কি নাম? ফানসুর রহমান ভাই আমার এগারো নাম্বারে দিয়েছেন এক হাজার একশো টাকা। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহ বারিক আলাই। বারো নম্বরে কি একজন আছেন আসুন? বারো নম্বরে একজন কেউ যদি মনে করেন মৌলানা সাহেব নিয়ে তো আসেনি, নামটা লিখিয়ে দিতে চাই, লিখিয়ে দেন, অসুবিধা নেই। এক হাজার করে নাম লিখিয়ে দেন। আসুন হাত তুলুন তাড়াতাড়ি করে, দেরি করবেন না ভাই। আমার জন্যে বলতে যাচ্ছি, অর্থ সম্পদকে খুব ভালোবাসি, দিতে মন চায় না। আমি আপনাদের বলেছি আর দুটো কথা আমি আপনাদের সামনে বলবো, তারপরে বিদায় নেব। আরেক ভাই আমার এসেছেন, কত? এক হাজার। শরীরটার সাথে টাকাটার মিল খেলো না, খেয়ে যাবে? আরেক হাজার হবে না? নেই? হ্যাঁ যাক, আচ্ছা আচ্ছা যাক। আমার ভাইজান বড় ভাই আমার দিয়েছেন এক হাজার টাকা বারো নম্বরে। তেরো নম্বরে একজন কেউ, তেরো নম্বর একজন কেউ, কেউ নেই বন্ধু আমার, আসুন না। আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আসবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, আসবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, দুটো দিন পরে আবার ভুলে যাবে, চলে যাবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। ঘরওয়ালি ভুলে যাবে স্বামীর কথা, সাজাবে নতুন সংসার, সন্তান ভুলে যাবে দুটো দিন পরে, কে ছিল পিতা যে তার। ঘরওয়ালি ভুলে যাবে স্বামীর কথা। কত? দু হাজার। আরেক ভাই আমার দিয়েছেন দু হাজার টাকা। আসুন চটচট করে, তেরো চোদ্দ পনেরো, দুশো আটশো টাকা লিখে তো লিখে দেন, লিখে। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার বড় ভাইজান বলছেন যে কি নাম?
মোহাম্মদ রসুল।
আচ্ছা, গোলাম রসুল লিখেলেন আটশো টাকা, দুশো নগদ আর আটশত টাকা বাকি। তেরো চোদ্দ পনেরো ষোলোটা হলো। সতেরো নাম্বার কে আছেন আসুন? সতেরো নাম্বারে কে একজন আছেন আসুন? সতেরো নাম্বারে কেউ একজন।
সতেরো নম্বরে কেউ একজন। আচ্ছা, আপনাদেরকে বলতে যাচ্ছি, ধন সম্পদ আপনারা যারা ভোগ করছেন এগুলো কে দিয়েছে? আঠারো নম্বরে আপনি? আচ্ছা ঠিক আছে, আঠারো নম্বরে একজন। আমার বাপজি বলছেন যে আঠারো নম্বর কলমটা আমার জন্যে। আল্লাহর কোরআনের পারা তিরিশটা, সেই সম্মানার্থে অন্তত একটা করে পাড়া আপনারা দিন, একটা করে পাড়া দিন। বন্ধু মার আর কে আছেন? উনিশ নাম্বার একজন কেউ হাত তুলুন। নেই, কালকে দেবেন, এক সপ্তাহ পর দেবেন। হাত তুলুন, প্রতিযোগিতা করুন। আসুন বন্ধু আমার, কে আছেন? আঠারো নাম্বার একজন কেউ মন চাচ্ছে না নাকি? পৃথিবীর বাড়ি ঘর ছেড়ে গিয়ে যেতে ইচ্ছা করছে? একটা আয়াত পড়ছি, লক্ষ্য করে দেখুন, হাসরের ময়দানে সব থেকে সফল কাম কারা? মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور। হাসরের ময়দানের কথা মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, এক যুবক ভাই আমার এক হাজার, কি নাম বাবু? রাকিব হোসেন। আমার যুবক ভাই উনি দিয়েছেন উনিশ নাম্বারের কলমটা। কুড়ি নাম্বার একজন কেউ আসর। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে বলেন, হাসরের ময়দানে অসংখ্য মানুষের ভিড়ে, লক্ষ কোটি মানুষের ভিড়ে সব থেকে সফল কাম লাভবান, সব থেকে সফল কাম লাভবান বান্দা কারা? পাঁচশো, পাঁচশো লিখে দেব। আচ্ছা পাঁচশো টাকা লিখে দেন। কুড়ি নাম্বার কলম হয়ে গেল। শফিকুল ভাই আমার। একুশ নাম্বার একজন কেউ, শফিকুল ইসলাম, এখানে বাড়ি? আচ্ছা আচ্ছা লিখেলেন। আবার একুশ নাম্বারে কেউ একজন আসুন। আয়াতটা পড়ছি, যদি মনটা গলে তাহলে একটু দেওয়ার জন্য প্রস্তুত হলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, হাসরের মাঠে হাজার হাজার কোটি কোটি মানুষ, হাজার হাজার কোটি কোটি মানুষের বিচার যখন শেষ হয়ে যাবে, সেই দিন সব থেকে সফল কাম আর লাভবান বান্দা হবে তারা। কারা? বলে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে মুক্তি দিয়ে জান্নাতে যাওয়ার অনুমতি দেবে, সেই দিন তারাই হবে সব থেকে সফল কাম আর লাভবান। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে তিনি আবার সুন্দর করে বলেছেন আয়াতের মধ্যে, বান্দারে দুনিয়া তো কিছুই নয় বরং খেল তামাশার জায়গা। দুনিয়া কি? খেল তামাশার জায়গা। আপনাদের মনে পড়ছে ছোটবেলা ধুলো দিয়ে সুন্দর করে বাড়ি তৈরি করতেন, খেলতাম না বিকেলবেলা? পাতা ছিঁড়ে নিয়ে আসতে বলতাম, এটা ভাত, এটা রুটি, এটা আর কিছু করে খেলতাম, খেলতাম না? আমার বন্ধুরা এমনি সময় যখন সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা যখন হয়ে গেল, মা তখন দরজার সামনে দিয়ে ডাকে, মা মা তখন সন্তানকে ডেকে বলে, বেটা রে সন্ধ্যা লেগে গেছে, বাড়ি আয়, আর খেলতে হবে না, বাড়ি আয়। সন্তান তখন আবার বলে, মা এখনই যাবো না, এত সুন্দর করে বাড়িটা বানালাম, মন তো যেতে চায় না, আরো কিছুক্ষণ থাকবো। মা তখন বলে, সন্ধ্যা হয়ে গেছে, আর খেলতে হবে না।
সন্তান যদি তারপরেও না আসে, মা তখন ওই ধুলো তৈরি করা বাড়ি থেকে টেনে বের করে আপন বাড়িতে নিয়ে যাবে না, যাবে না? কথা বলি। আবার বন্ধুরা আপনাদেরকে বলতে যাচ্ছি, ও জালালপুর গ্রামের মানুষেরা শোনেন, আপনাদেরকে বলে, আজ থেকে বিশ বছর আগে আমাদের ছিল মাটির বাড়ি, তাই তো নাকি? এখন সব আমরা ইটের বাড়িতে বাস।